আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফুডপান্ডা থেকে খাবার অর্ডার করা কিন্তু খুবই সহজ। অনেকেই হয়তো বা সেই প্রসেসটা জানেন না, বাট আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাবো যে কিভাবে আপনারা অ্যাপস থেকে ফুডপান্ডাতে খাবার অর্ডার করে একদম ঘরে বসে খাবার পেতে পারেন। চলুন শুরু করি। প্রথমে আপনারা যে কাজটা করবেন, গুগল প্লে স্টোরে চলে যাবেন এবং এখানে সার্চ বারে গিয়ে লিখবেন আপনারা food, F double O D, তারপর লিখবেন P A N D A, লিখে আপনারা সার্চ করবেন। দেখতে পারবেন ফুডপান্ডার অ্যাপসটুকু চলে আসবে। এটাকে ইনস্টল করার পর অ্যাজ ইউজুয়াল এটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনি যে কাজটা করবেন, একটা অ্যাড আসতে পারে, জাস্ট উপরে দিয়ে একটা ক্রস আইকন দেখতে পারবেন, এইখানে ক্লিক দিবেন। তারপর এখান থেকে নিচে দিকে কন্টিনিউ একটা অপশন রয়েছে, জাস্ট এই কন্টিনিউ একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ওয়াইল ইউজিং the app এইটা আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখন এখান থেকে বলছে যে sign up or log in. So sign up আপনারা বেশ কয়েকভাবে করতে পারেন, তার মধ্যে আপনারা চাইলে খুব সহজে করতে চাইলে এই যে গুগল দিয়ে করতে পারেন অথবা ফেসবুক দিয়ে করতে পারেন। ওকে, সো আমি একটা কাজ করি, গুগল দিয়ে করে ফেলি। সো কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক দিলাম। দেওয়ার পর আমার জিমেলের অ্যাকাউন্টটা দেখাচ্ছে, জাস্ট এটার উপর একটা ক্লিক দিব। একটু লোডিং নিচ্ছে, কিছুক্ষণের মধ্যে এখানে কিন্তু লগ ইনটা হয়ে যাবে। ওকে, অলরেডি লগ ইনটা হয়ে গেছে। এখন একটা ফোন নাম্বার দিতে বলছে। ওকে, আমি একটা ফোন নাম্বার দিয়ে দিই। যে ফোন নাম্বারটা দিব এই ফোন নাম্বারে কিন্তু একটা কোড আসবে। ওকে, আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটা দিয়ে দিলাম। এখন কন্টিনিউ অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন কিন্তু একটা ভেরিফিকেশন কোড পাঠাবে। ওকে, এই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড পাঠাবে। একটু ওয়েট করছি কোডের জন্য। ওকে, অলরেডি কোডটা বসিয়ে দিয়েছি আমি। বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লগ ইন এর কাজ শেষ। এখন হচ্ছে খাবার অর্ডার করার পালা। এখন আপনি কোন খাবার অর্ডার করবেন সেটা এখান থেকে দেখতে পারেন। কিছু কিছু খাবার আছে ফ্রিতে ডেলিভারি দেয়, আবার ডেলিভারির একটা চার্জ রয়েছে অন্য অন্য খাবারগুলোতে। সো এখানে আসার পর আপনি দেখতে পাচ্ছেন এই যে পিৎজার ক্যাটাগরি দেখাচ্ছে, বার্গার্স দেখাচ্ছে, কেকস দেখাচ্ছে, তারপর হচ্ছে সুইটস দেখাচ্ছে, তারপর স্ন্যাক্স দেখাচ্ছে। মানে আপনি যেটা অর্ডার করতে চান আর কি, সোজা কথা হচ্ছে এটা। ব্রেকফাস্ট রয়েছে, ওকে, এখানে বিরিয়ানি রয়েছে। আমি জাস্ট হচ্ছে এই বিরিয়ানিতে গেলাম, জাস্ট বোঝানোর জন্য জাস্ট একটা অর্ডার আপনাদের সামনে প্লেস করবো আর কি। ওকে, এখন এখানে যাওয়ার পর দেখেন আমি যে আগে লোকেশনটা সিলেক্ট করেছি, যে কারণে কিন্তু আমার পাশাপাশি কোন কোন রেস্টুরেন্ট রয়েছে যেগুলোর সাথে আসলে ফুডপান্ডার চুক্তি রয়েছে সেইগুলো কিন্তু দেখাচ্ছে। এই যে সুলতান ডাইংস দেখাচ্ছে, এটা বেলি রোডে, মানে আমার বাসা থেকে খুব নিয়ারেস্ট হচ্ছে এইটা। তারপর দেখেন এখান থেকে বলছে যে কাচ্চি বাই খিলগাঁও, খিলগাতে যেটা রয়েছে কাচ্চি বাই সেটা দেখাচ্ছে। তারপর হচ্ছে তেহরিগড়, এইটা রয়েছে কোথায়, এইটার লোকেশনও কিন্তু দেখাচ্ছে, এটা পল্টনে। ওকে, সো আমার এখান থেকে কাছাকাছি কোন কোন রেস্টুরেন্টগুলোর সাথে ফুডপান্ডার চুক্তি রয়েছে সেইগুলো দেখাচ্ছে। ঠিক আছে, আমি যেটা থেকে খাবার অর্ডার করতে চাই, এখানে কিন্তু রেস্টুরেন্ট বেদে কিন্তু খাবারের দামে কিছুটা ডিফারেন্স হতে পারে। যেমন সুলতান ডাইন্সে একরকম হবে, আবার দেখা গেল এখানে তেহরি করে খাবারের প্রাইসটা কমতে পারে বা বাড়তে পারে। ধরেন আমি জাস্ট হচ্ছে সুলতান ডাইন্স থেকে একটা অর্ডার করব, তো এটার উপরে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখেন সুলতান ডাইন্সে এখানে কি কি ফ্রুট রয়েছে সেগুলো কিন্তু দেখাচ্ছে। ওকে, এবং ডিটেলস কিন্তু এখান থেকে দেখাচ্ছে। ওকে, এই যে বিরিয়ানিটা বাসমতি কাচ্চি বিরিয়ানি হাফ, এইটার দাম হচ্ছে চারশো বিশ টাকা। এখানে প্রাইসগুলো কোনটার কত সেটা দেখাচ্ছে। তারপর হচ্ছে মাটন তেহরি, এটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, ধরেন আমি এইটা অর্ডার করবো, তো এটার উপরে ক্লিক দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি ধরেন কতটুকু নিব, হাফ নিচ্ছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য। এবং এইটার সাথে আমি আরো কিছু যদি নিতে চাই, ঠিক আছে, বুরহানি রয়েছে, তারপরে হচ্ছে জালি কাবাব রয়েছে, এখানে আরো অনেক কিছু রয়েছে, সেগুলো অ্যাড করতে চাইলে আমি কিন্তু অ্যাডও করতে পারি। আর স্পেশাল ইনস্ট্রাকশনের জায়গায় আপনি যদি কোনো কিছু বলতে চান সেটা কিন্তু এখানে লিখে দিতে পারেন, তাহলে সেই অনুযায়ী কিন্তু খাবারটা ডেলিভারি করবে। ওকে, যাই হোক, এটা এখানে শেষ। তারপর হচ্ছে এখান থেকে আপনি কয় প্যাকেট অর্ডার করবেন, এখানে ডিফল্টে একটা দেওয়া রয়েছে। আপনি যদি প্লাসে ক্লিক দেন তাহলে এখান থেকে কিন্তু দুইটা হবে, তিনটা হবে, চারটা হবে। আপনি যদি কমাতে চান তাহলে এই যে একটা দুইটা করে মাইনাসে দিলে কমে যাবে। আমি একটাই অর্ডার করবো, সো এখান থেকে অ্যাড টু কার্ট এই অপশনে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর এখান থেকে কিন্তু একটা আমি অ্যাড করেছি। আমি চাইলে আরো একাধিক খাবার একই সাথে অর্ডার করতে পারি। আর যদি সিঙ্গেল একটাই অর্ডার করি তাহলে কিন্তু এই যে ভিউ your cart এখানে দিলেই হচ্ছে, দিয়ে পরে প্রসেসে যেতে হবে। আর আমি যদি মনে করি যে না, আমি জাস্ট এখান থেকে বিরিয়ানি অর্ডার করেছি, আরো কিছু অর্ডার করবো, তাহলে কিন্তু এই যে দেখেন আমি ব্যাক করে চলে আসলাম, বার্গারে গেলাম, যে আমি বিরিয়ানি অর্ডার করবো, বার্গারও অর্ডার করবো। সো বার্গার থেকে হচ্ছে এখান থেকে গেলাম, যাওয়ার পরে ধরেন একটা বার্গার, এই বার্গারটাকে আমি সিলেক্ট করবো, সেটার উপরে ক্লিক দিলাম, দেওয়ার পর হচ্ছে অ্যাড টু কার্টে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে অ্যাড আইটেমে দিয়ে দিলাম। অলরেডি কিন্তু আমি দুইটা অ্যাড করে ফেলেছি, অর্ডার কিন্তু আমার কমপ্লিট হয় নাই, জিনিসটা মাথায় রাখেন। এখন যে কাজটা করবো, ভিউ your cart এখানে যাব, এখানে আসলাম, এখান থেকে একটা কিন্তু বার্গার অর্ডার করেছি আর একটা কিন্তু বিরিয়ানি অর্ডার করেছি। সো এখন এখান থেকে যে কাজটা করতে হবে, রিভিউ পেমেন্ট অ্যান্ড অ্যাড্রেস, এখানে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পর এখানে আমার কিন্তু অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে। ওকে, সো অ্যাড্রেস সেট করার জন্য ডেলিভারি অ্যাড্রেসের পাশেই দেখেন একটা কলমের মতো এডিট আইকন রয়েছে, এখানে ক্লিক দিতে হবে। ওকে, ক্লিক দেওয়ার পর এখান থেকে কিন্তু গুগল ডিফল্টে কিন্তু তারা কিন্তু লোকেশনটা ট্রেস করে ফেলেছে, অ্যাড অ্যাড্রেস ডিটেল, এখানে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর হচ্ছে লোকেশন কনফার্মেশন, কনফার্ম লোকেশন এখানে দিতে হবে। দেওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনার ডিটেলসটা লিখে দিতে হবে। ধরুন আমি আমার বাসার অ্যাড্রেসটুকু লিখে দিচ্ছি। আচ্ছা, আমি অ্যাড্রেসটা লিখে দিলাম, জাস্ট এটা আপনাদের বোঝানোর সুবিধার্থে, ঠিক আছে। অ্যাপার্টমেন্ট নেমটা আপনারা লিখে দিবেন। তারপরে হচ্ছে ডেলিভারি কোনো ইনস্ট্রাকশন থাকলে সেগুলো দিলে দিতেও পারেন, না দিলে সমস্যা নেই। এখন এই খাবারটা কি আপনার বাসা বাড়িতে ডেলিভারি হবে নাকি অফিসে হবে নাকি অন্য কোথাও হবে সেটা সিলেক্ট করে দিতে পারেন। আমি যেহেতু বাসার জন্য, সো এটাকে হোম অপশনটাকে আমি সিলেক্ট করে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করে দিচ্ছি। ওকে, এখন কিন্তু আমার অ্যাড্রেসটা সেট আপ করা হয়ে গেল। আমার কিন্তু আরো একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে পেমেন্ট। এটা হচ্ছে পেমেন্ট, আমি কিভাবে পেমেন্ট করবো, এই যে দেখেন পেমেন্ট মেথড, এখানের মধ্যে জাস্ট হচ্ছে অ্যাড পেমেন্ট মেথড, এখানে ক্লিক দিব। দেওয়ার পর হচ্ছে এটাকে আমি চাইলে নগদ, বিকাশ বা হচ্ছে মোবাইল ব্যাংকিং এ দিতে পারি, অথবা ক্যাশ অন ডেলিভারিতেও দিতে পারি। ক্যাশ অন ডেলিভারিতে দেওয়ার জন্য এখানে দেখেন ক্যাশ নামে একটা অপশন রয়েছে, এটা সিলেক্ট করে দিলাম। তার মানে হচ্ছে এখন খাবার ডেলিভারি দিয়ে ডেলিভারি বয় আমার টাকাটা নিয়ে যাবে। আর আপনি চাইলে আগেই নগদ বিকাশে পেমেন্ট করে দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। এখন কাজগুলো মোটামুটি শেষ হলে প্লেস অর্ডার জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখন এখান থেকে বলছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে এইটা অর্ডারটা এখানে হচ্ছে ডেলিভারি দেওয়ার জন্য, মানে ডেলিভারি ম্যান পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় নেবে। ওকে, সো যে প্রসেসটা দেখালাম এই প্রসেসেই খাবার অর্ডার করতে হয়। এখন জাস্ট হচ্ছে যে টাইমটা দেখাচ্ছে এই টাইমের মধ্যে কিন্তু ডেলিভারি বয় আপনার বাসায় এসে খাবারটা একদম ডেলিভারি দিয়ে টাকাটা আপনার এখান থেকে ক্যাশ নিয়ে যাবে। এটাই হচ্ছে মূলত প্রসেস। সো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমি হিমিল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।